আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুইশত সাতত্রিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সবাই মিলে যখন পারমিতাকে আজে বাজে কথা বলতে থাকবে তখন আরমানকে দেখা যাবে সে অনেক বেশি রেগে যাবে এবং সবাইকে উদ্দেশ্য করে বলবে, চুপ করো সবাই, লাল বউ চোর না, ও কপি করতে পারেই না। তখন আরমান পারির হাত শক্ত করে ধরে বলবে, লালবউ তোমার পাশে কাউকেই থাকতে হবে না, আমি আছি তোমার পাশে, তুমি আর আমি মিলে আরও একটি নতুন ডিজাইন তৈরি করে ফেলতে পারবো। এই বলে আরমানকে দেখা যাবে সে পারিকে নিয়ে নতুন একটি ডিজাইন তৈরি করতে বসে পড়বে। তখন তনিমা পারির মনোবল দেখে ভয় পেয়ে যাবে। তখন সে পারির কাজের মনোযোগ নষ্ট করার জন্য উল্টাপাল্টা কথা বলতে থাকবে। এসব দেখে সৌরভ বলে উঠবে, কি ব্যাপার তনিমা, তুমি কি পারমিতাকে ভুল প্রমাণ করার মিশনে নেমে গেছো? তোমার হাবভাব দেখে তো তাই মনে হচ্ছে। তুমি পারমিতাকে নিয়ে জেলাস করতেই পারো, তবে অবাক করার বিষয় হলো আমাদের প্রজেক্ট যখন দশ নম্বর মহাবিপদ সংকেতের কবলে, তখন তোমার মধ্যে এত খুশি কোত্থেকে আসছে সেটাই বুঝতে পারছি না। পরক্ষণে পাড়ের ডিজাইনের কাজ কমপ্লিট হয়ে গেলে সে নতুন ডিজাইনটি সত্যজিৎ ঠাকুরকে দেখাবে। তখন তনিমা বলে উঠবে, তাড়াহুড়ার কাজ কি আর ভালো হয়? নিশ্চয়ই জোড়াতালি দিয়ে বানিয়েছে, তাই না সত্যদা? ঠিক তখনই সত্যজিৎ ঠাকুর তার ডিজাইন দেখে মুগ্ধ হয়ে বলে ফেলবে, ব্রিলিয়ান্ট পারমিতা, তুমি পেরেছ, তুমি সত্যিই অসাধারণ একজন ডিজাইনার। সত্যজিৎ ঠাকুরের মুখে এসব কথা শুনে সবাই অনেক খুশি হয়ে যাবে। আর অন্যদিকে তনিমাকে দেখা যাবে তার সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাওয়ায় তার মনটা অনেক খারাপ হয়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন রিয়াকে দেখা যাবে সে ইরফানকে বিয়ে করার জন্য এই বিষয়ে ইরফানের মায়ের সাথে কথা বলার জন্য তার রুমে যাবে, কিন্তু ইরফানের মা তার কথায় কোনো প্রকার পাত্তাই দিবে না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।